আজকে বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে মন্তব্য করে যে বারবার আসবেন, ললিপপ দিয়ে যাবেন না।
আমি তো বুঝতে পারলাম না যে কে কাকে ললিপপ দিল। আপনারা কোথাও দেখেছেন যে নরেন্দ্র modi কোনো জায়গায় ঠোঙা নিয়ে উঠেছেন এবং সেখান থেকে ললিপপ বার করছেন এবং কাউকে দিচ্ছেন এবং তিনি খাচ্ছেন? আমার মনে হয় বয়সের সঙ্গে সঙ্গে আমাদের অনেক কিছুই খারাপ হতে পারে। চোখ, কান, এটার মধ্যে কোনো হাসির বিষয় নয়। সম্মানীয় মুখ্যমন্ত্রীর বয়স হয়েছে, আমি অনুরোধ করব তার দপ্তরকে, তার যারা ব্যক্তিগত ডাক্তার রয়েছে অবহেলা করবেন না, একটু ওনার চোখটা দেখিয়ে নিতে। আর প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা ললিপপ বিক্রি করবেন কেন? এই তৃণমূল নেতাদের কাজ, সব বিক্রি করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পাচ্ছেন সেখানে জমি বেচে দিচ্ছেন, রোহিঙ্গাদের বাংলাদেশিদের দিয়ে দিচ্ছেন, এই তো গুলশান কলোনি বানিয়ে দিয়েছেন। বিক্রি করাটা কাজের মধ্যে পড়ে না কিছু।
পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী বঙ্গ সফরে আসাকে কেন্দ্র করে তিনি বলছেন যে আমি যেখানেই যাই সেখানে সরকারি টাকা খরচা করে যাই না, আমার বই বেচে বা কবিতা বেচে যে টাকাটা আসে সেই টাকা উপর সেই টাকা দিয়েই যাই।
উনি একা একা যান? এটা দুটো প্রশ্ন উঠে গেল সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের জিজ্ঞাসা করা। সেটা হচ্ছে যে আপনার বই কে বা কারা কেনে একশো জনের আপনি ছবি দিতে দিন এবং তারা প্রমাণ দিন যে তাদের বইয়ের র্যাকে বাড়িতে এই বই সাজানো আছে এবং তাদের বাড়ির বাচ্চাদের থেকে এই বই তারা লুকিয়ে রেখে দেয়নি। দেখান। আমি এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ যারা সুস্থতার পক্ষে, সভ্যতার পক্ষে, তারা কোথাও সম্মানীয় মুখ্যমন্ত্রীর বই থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি বলে কোনো বাচ্চা বুকে সাহস নিয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে বলেছেন আমরা দেখিনি। এমনকি তৃণমূল যে যে ফাংশন করে সেখানে বিচিত্র নাচ গানও হয়, শুধুমাত্র চেনা পরিচিত নাচ গান নয়, সেখানে একটাও কোনো তৃণমূল নেতা মন্ত্রীর মেয়ে বা ছেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই থেকে একটা কবিতা আবৃত্তি করছে দেখতে পাওয়া গেছে না। তো তাহলে বই আদৌ কিনছে কে? তো জানি না। ওই বই দিয়ে তিনি বলছেন যে নিজে নিজেই তিনি যান, তাহলে লাখ লাখ পুলিশ, লাখ লাখ গাড়ির তেলের টাকা, খুব স্বাভাবিক নিয়ম মেনে একজন মুখ্যমন্ত্রী যেখানে যাবেন সরকারি খরচ, সরকারি অফিসারদের দৌড়াদৌড়ি, জল, চা, লাইট, পাখা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে এগুলো আমার বইয়ের টাকা দিয়ে হচ্ছে, তো তাহলে তো ওনাকে তো ইনকাম ট্যাক্স সবার আগে গ্রেপ্তার করবে। সে তো কোটি কোটি টাকা একদিনে খরচ উনি কোথাও গেলে। যদি ওনার কবিতার বই বা লেখা বই, জানি না কখন লেখেন কখন সময় পান, সুপার ট্যালেন্টেড হতেই পারে কেউ, কিন্তু কোনো ভদ্রলোকের বাড়িতে দেখতে পাওয়া যায় না কেন? এমনকি ওনার দলের নেতা মন্ত্রীদের বাচ্চারাও এই কবিতা বলে না কেন? তাহলে কি আদৌ আছে না নেই?
আর যদি থেকে থাকে সে বই বিক্রি করে কোথায় কোন বইমেলা হচ্ছে, পশ্চিমবঙ্গে কতগুলো বইয়ের দোকান আছে, হিসেব দিতে বলুন যে এই টাকার বই বিক্রি হচ্ছে। ওনার একটা যে কোনো সভাতে গেলে কত টাকা খরচ হয়, যে কোনো মানুষের বুদ্ধি আছে। উনি সার্কিট হাউসে থাকবেন, তা সার্কিট হাউসটা কার? সার্কিট হাউসের খরচ কে দেয়? বোকা বানাবার চেষ্টা করলে তো হবে না। আমাদের ট্যাক্সের টাকায় চলে এগুলো, মানুষের ট্যাক্সের টাকায় ওনার মাইনে হয়, উনি মাইনে নেন না বলেন ভালো, তো ওনার ইলেকট্রিকের বিল কবিতার টাকায় হয়, বাজার, দোকান, দাঁত মাজা ইলে মানে বইয়ের টাকায় হয়, ভালো, তাহলে কত বিক্রি হয়? আর উনি যেখানে যান ওনার খরচে যদি বাদ দেওয়া যায় যে কোটি কোটি টাকার পুলিশ এবং প্রশাসন, গাড়ি ঘোড়া, খাওয়া দাওয়া যে খরচগুলো হয় সেটা বই বিক্রির টাকায়, তাহলে তো উনি পরিষ্কার রবীন্দ্রনাথ ঠাকুরকেও ছাপিয়ে গেছে। এ তো ভয়ঙ্কর ব্যাপার। সত্যজিৎ রায়কেও ছাপিয়ে গেছে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
দাদা, কেন্দ্রকে খোঁচা দিয়ে বলছে যে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের সবার চেয়ারকে সম্মান করা। উনি কেন বলবেন যে বাংলায় সবাই চোর, কেন টাকা বন্ধ করে দেবেন সেই কারণে?
না না, এটা আমি প্রশ্নটাতেই অত্যন্ত ঘোরতর আপত্তি জানাচ্ছি যে কেন্দ্র কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দেয়নি, বা উনি উনি কখনোই কেন্দ্র মানে ওকে মানে ওনাকে খোঁচা দিতে পারেন না, বা উনিও কেন্দ্রকে খোঁচা দিতে পারেন না।
না, উনি কেন্দ্রকে খোঁচা দিয়ে।
এক কেন্দ্র সরকারের মানে খোঁচাখুচি করবার জন্য পৃথিবীর অন্যান্য দেশ টেশ পড়ে আছে যারা ভারতের বিরুদ্ধে, ভারতবাসীর বিরুদ্ধে ক্ষতি করার চেষ্টা করছে। ভারত তাদের প্রথমে বোঝাবার চেষ্টা করে, তারপর এমন খোঁচা দেয় পাকিস্তানের মতো অর্থনীতি থেকে সমাজনীতি সব ভেঙে পড়ে। It's a different matter. আর ওনার হাত বা ওনাদের তৃণমূলের লগাটগা এত বড় হয়নি যে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে দিল্লি অবধি পৌঁছবে। সরি, ওনাদের বাঁশবাগানে কঞ্চি সাইজ অত বড় নয়।
বলছি দাদা, এসআইআর প্রসঙ্গ টেনে বলছেন যে বাংলাদেশ আমরা তৈরি করিনি, বাংলাদেশ আপনার প্রপিতামহরা তৈরি করেছেন, বিজেপিকে খোঁচা মেরে বলছেন।
কে তৈরি করেছে?
bjp বা প্রপিতামহরা তৈরি করেছেন, বাংলাদেশ তো উনি তৈরি করেননি বা ওনারা কেউ তৈরি করেন।
নাইনটিন ফর্টি সিক্স অবিভক্ত বাংলার নবাব ছিলেন মুসলিম লীগের নেতা হোসেন শাহ সুরাবর্দী। তারা পশ্চিমবঙ্গ আজকে এবং বাংলাদেশ যেটা, এই দুটো জুড়লে যে মাটি ছিল সেই জায়গার নাম ছিল অবিভক্ত বাংলা। তাকে সে তারা মুসলিম লীগ পূর্ব পাকিস্তান বানাতে চেয়েছিল, ভারতীয়দের পাকিস্তানি বানাতে চেয়েছিল, সাহায্য করেছিল কমিউনিস্ট পার্টি। বিজেপির জন্ম কবে হয়েছে? তখন তো bjp জন্মায়নি, তৃণমূলেরও তো জন্মায়নি। তারা একদিকে পরিষ্কার The Bengal files আটকাবার জন্য উঠে পড়ে নেমেছেন। কাকে বাঁচাতে, কাদের বাঁচাতে, কাদের অসভ্যতামিকে রক্ষা করতে জানি না, তারা তো কেউ বেঁচে নেই। আবার মমতা বন্দ্যোপাধ্যায় তো দেখলাম ইতিহাসবিদ হয়ে গেছে, কি সব কথাবার্তা বলছেন। মানে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, তিনি যে রাজনৈতিক দল করুন না কেন, তাদেরকে তিনি মূর্খ ভাবছেন। কারা জন্ম দিয়েছিল? পুরো অবিভক্ত বাংলাকে মোহাম্মদ আলী জিন্নার নির্দেশে মুসলিম লীগ দলের ডাকা ডিরেক্ট অ্যাকশন ডে, বাঙালিরা হিন্দুরা তারা পাকিস্তানি হবে না বলছে, তাই ডিরেক্ট অ্যাকশন করে বোঝাও, ভয় দেখিয়ে বোঝাও। Suhrawardy nineteen forty six sixteenth August সভা করেছিলেন, উর্দুতে ভাষণ দিয়েছিলেন। কমিউনিস্ট পার্টি, তদানীন্তন জ্যোতি বসুদের পার্টি এই সভাকে সাপোর্ট করেছিল। সিম্পল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল তো কেউই তো তারা জন্মায়নি এখানে, তাতে অসুবিধা কোথায় হয়ে গেল? তিনি কি উল্টোপাল্টা ভ্রান্তিমূলক এটা ইতিহাসের কথাবার্তা বলছেন? আমার মনে হয় বয়স হয়েছে, ভুল বলবার গণতান্ত্রিক অধিকার সবারই আছে, কিন্তু একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী যে চেয়ারে উনি বসে আছেন সেখান থেকে এই অশোভন মিথ্যে ইতিহাস তৈরি করবার উক্তি তা নয়। যখন পুরো বঙ্গ, অবিভক্ত বাংলা কমিউনিস্ট পার্টি চাইছে মুসলিম লীগের হাত ধরে রক্তাক্ত করা, মুসলিম লীগ যেভাবে হিন্দুদের নিধন করেছিল ডিরেক্ট অ্যাকশনের ভয় দেখিয়ে, যাতে পুরোটাই পূর্ব পাকিস্তান তৈরি হয়ে না যায়। আপনি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়িয়ে কথা বলছেন, মোহাম্মদ সেলিমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছেন, এটা পশ্চিমবঙ্গই থাকতো না, এটার অর্ধেক বাঁচিয়ে নিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজেকে বেইমান প্রমাণ করতে চান, তার পরিবার, তার আত্মীয়, তার স্বজন, যারা সুজন, এই বাংলার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ, তাদের ইতিহাসকে অস্বীকার করে অপমান করতে চান, তাহলে এই ধরনের মিথ্যে কথা বলে তিনি যে উচ্চতায় পৌঁছেছেন, এর বেশি উচ্চতায় উঠলে মুশকিল, তারপরে আকাশ।
তিনি বলছেন যে কেন্দ্র তৃণমূল জামানার উন্নয়ন চোখেই দেখেন না, তিনি এত প্রকল্প করেছেন যে তার বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
নাম বলে বলে রাস্তাঘাট ইয়ে করেছে বলছে।
ঠিকই তো বলেছেন, ঠিকই তো বলেছেন। চোর প্রকল্প, ডাকাত প্রকল্প, জুতো চুরি প্রকল্প, মোবাইল প্রকল্প, মুড়ির টিন প্রকল্প, টালির চাল প্রকল্প, জামা কাপড় ঝাড়ো প্রকল্প, একে মারো প্রকল্প। সত্যি তো মুখ গাল কেন, আপনার কিডনি অবধি ব্যথা করবে। তবে এই প্রকল্পে পশ্চিমবঙ্গের মানুষের তো উন্নতি হয়নি। ওনার কিছু আলালের দুলাল, কিছু ভাই বোনদের উপকৃত হয়েছে, যাদের নাম তৃণমূলের নেতা মন্ত্রী, যাদের অধিকাংশই জেলে, কিছু লোক বেলে, এখনও কিছু লোক জেলে ঢুকবে বলে ঘুরছে হেলে দুলে।
দাদা, গতকাল ইডি জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছে।
আবার খারাপ খারাপ কথা তোলেন আপনারা।
আর বারবার ফোনটাই বা ফেলে দেয় কেন
হ্যাঁ,
আরে বাবা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, আপনার ওই ফোনে ওনাকে মেসেজ করার কি দরকার?
কথা করে?
জীবন কৃষ্ণবাবু নিজের জীবনের মায়া নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনীটা যাতে পড়তে পারেন জেলে বসে, তার মায়া তো আছে।
পুলিশ এলেই ফোনটা ফেলার কথা মনে পড়ে?
পরপর আর বারবার পাঁচিলেই টপকাতে হয় কেন ওনাকে?
তা কি করবে, আপনি গেলে ফেলবে? আশ্চর্য, উনি কি টপকাবেন তো বুঝতে পারা যাচ্ছে না। জেলে থাকতে হবে জানেন, জেলেতে তো বড় আছে উঁচু পাঁচিল, তাই ছোট ছোট পাঁচিলগুলো টপকে প্র্যাকটিস করতে। আগের বার পুকুরের সঙ্গে ওনার সম্পর্ক হয়েছিল, এবার ড্রেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে একটা মানুষ বাড়ি থেকে পুকুর, পুকুর থেকে ড্রেনে, এরপর কোথায় ঢুকবে জানি না। ওনার প্রতিবেশীরা যেই জন্য পায়খানা দরজা বন্ধ করে রেখে দিয়েছে, ওইখানে ঝাঁপ মারলে খুব খারাপ হবে।
ওনার বাবা বলছেন যে বিধায়ক হওয়ার পর থেকেই তার সম্পত্তির পরিমাণ বেড়েই চলেছে।
দেখুন, বাবা ছেলের সম্পর্কে যা বলার বলে দিয়েছেন। ওনার মাসি না পিসিকেও ডাকা হয়েছে, ঠিক আছে। চারিদিকে এই পিসি ভাইপো আমাদের ভাল লাগে না। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চাইছে। চোর জোচ্চোরের কথা যাতে আপনাদের মিডিয়াতে দেখাতে না হয়, আপনারাও মুক্তি চাইছেন জানি, কিন্তু সময়ের অপেক্ষা করতে হবে। আমাদের যারা এই দেশটাকে ভালোবাসা, এই পশ্চিমবঙ্গকে ভালোবাসা, যারা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি মানুষ রয়েছেন, যারা ভেজাল অনুপ্রবেশকারী নয়। আগেকার দিনে ব্রিটিশরা দেখবেন নাটক সিনেমায় রয়েছে, বাংলা বলতেন হামি ঠেমা খে খেঠাল করিব, তারা কি বাঙালি নাকি? আপনি বাংলাদেশে গিয়ে বাংলা বলুন না, আপনি বাংলাদেশি হয়ে যাবেন, তা তো নয়। ঠিক তেমনই রোহিঙ্গাদের এখানে গুলশান কলোনিতে বাংলা শেখাবার ট্রেনিং দেওয়ানো করাচ্ছেন ববি হাকিমেরা। যান, অবশ্য যেতে পারবেন, বেরোতে পারবেন না। মহিলা সাংবাদিক, আপনার পাশে পুরুষ সাংবাদিকও বলছি, উনিও বেরোবেন হয়তো খালি গায়ে, আপনি তো বেরোতেই পারবেন না। একবার চেষ্টা করে দেখুন না। গুলশান কলোনি, গুলশান কলোনি বলেন। আমি আমাদের এখানে যারা হিন্দু মুসলমান রয়েছেন তাদের বলছি, যারা সুস্থতার পক্ষে যান একবার। ট্রেনিং চলে, মায়ানমারের লোক তারা বাংলা জানে না, তারা পালিয়ে প্রথমে ঢুকেছে মার খেয়ে বাংলাদেশে, বাংলাদেশ থেকে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে এখানে। বর্ডারের জলাজঙ্গল টপকে, যেখানে বেড়া দেওয়া কাঁটাতার দেওয়া সবসময় সম্ভব নয়, সেখান দিয়ে ঢুকলেই তৃণমূলের পুলিশ দাঁড়িয়ে রয়েছে বরণডালা নিয়ে। অন্য রাজ্যে ঢুকলেই সঙ্গে সঙ্গে জেলে পুরে দেয়, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়টা গায়ে হলুদের বরণডালার মতো থালা দিয়ে দিচ্ছে।
যেই দেখেন যে বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকছে তারা বরণ করেন, এসো হে বৈশাখ এসো এসো, তৃণমূলের ভোটার হয়ে কোলে বসো বলে খাপ করে নিয়ে চলে যায় তৃণমূলের অফিসে। দামাদ্দাম তাদের বানিয়ে দেওয়া হয় ভোটার, যাদের আটকাবার জন্য, যাদের বাঁচিয়ে রেখে দেওয়ার জন্য ভেজাল ভোটার করে এসআইআর হবে না হবে না বলে কী সব অসভ্য অসভ্য কথাবার্তা বলছে।
আপনি অনুপ্রবেশকারীর কথা বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সীমান্ত রক্ষায় যারা রয়েছে তারা অমিত শাহের মন্ত্রকের অধীনে, তাহলে বাংলায় যারা প্রবেশ করছে সেই দায় কেন্দ্রীয় সরকারের।
সাথে মুখ্যমন্ত্রী বলছে বাংলা বললে কি বাংলাদেশি, বাংলা বললেই কি বাংলাদেশি?
অমর্ত্য সেনও বলেছে যে বাংলা বললে যখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ফরাসি বললে ফ্রান্সে কেন পাঠানো হয়?
অমর্ত্য সেনের বয়স হয়ে গেছে, উনি এমনি কেঁপে কেঁপে কথা বলেন, অনেক বয়স হয়েছে। আমি ওনার সম্পর্কে উনি যত যত খারাপ কথাই বলুন, যদি মিথ্যে কথাও ডাহা বলেন, উনি প্রণম্য মানুষ। উনি একশো বার মিথ্যে কথা বললেও আমি মেনে নেব, উনি একশো বার cpm এবং তৃণমূলের পক্ষে কথা বললেও আমি মেনে নেব। উনি যতই খারাপ কথা বলুন, আমি ওনার সম্পর্কে একটাও খারাপ কথা বলবো না, আমি ওনাকে শ্রদ্ধা করি। যাকে শ্রদ্ধা করি তিনি মিথ্যে বললেও বেশ করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি বলবো না, ওনার কথাবার্তা মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, তার মুখ্যমন্ত্রী হওয়া হলো না, পিসির সঙ্গে অশান্তির মধ্যে রয়েছেন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যা
উনি কি বলতে কি বলেছেন জানি না। এর আগে প্রায় দুশো তেরো বার বলেছেন যে আমি ফাঁসির মঞ্চে চলে যাব, আর দুশো একুশ বার বলেছেন রাজনীতি ছেড়ে দেব। উনি ফাঁসিতেও যাননি, রাজনীতিও ছাড়েননি, উনি যন্ত্রণায় রয়েছেন। আমরা ওনার সুস্বাস্থ্যের কামনা করছি যাতে চোখ দেখাতে বারবার কোটি কোটি টাকা খরচ করে গরিব বাড়ির ছেলে হয়ে আমেরিকা দৌড়তে না হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে দেখা যাচ্ছে এখন ডবল ডবল গ্রেপ্তার।
হ্যাঁ দিয়েছেন, রেখেছেন তো। না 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 মমতা বন্দ্যোপাধ্যায় ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন এবং রাখেননি, এটা আমি bjp র এই অফিসে দাঁড়িয়ে বলছি। যদি কেউ বলেন যে দেননি, তিনি মিথ্যে কথা বলছেন। তিনি চোর জোচ্চোরকে দুটো চাকরি দিয়েছেন। যে কয়লা চুরি করছে তাকে তিনি বলছেন তুমি কয়লা চুরি করবে না, তুমি আবাসও চুরি করো গরিবের। প্রত্যেক তৃণমূল কর্মীকে উনি সিন্ডিকেটে টাকা তোলবার জন্য দুটো করে চাকরি দিয়েছেন। মানুষের জন্য কিছু করেননি, এটা তো ঠিক আছে। মানুষের কথা তো আলোচনা হচ্ছে না। আপনারা কি মানুষের জন্য উনি কি করছেন বলতে চেয়েছেন? মানুষের জন্য উনি ক্রিমিনাল বাঁচাও উৎসবে নেমেছেন। এই দেখুন, গতকাল কৃষ্ণনগরে এসপি অফিসের পাশে একজন ছাত্রীকে বন্দুক হাতে একটি ছেলে ঢুকে গিয়ে গুলি করে মেরে চলে এলো। এটা কখন হয়? যখন জানে আমাদের রাজ্যের পুলিশ ক্রিমিনালকে নিয়ে ঘোরে, যাদের সর্বনাশ হয় তাদের পুলিশ জেলে পুরে দেয়। তো ফলে ক্রিমিনাল বুক উঁচিয়ে এসপি অফিসের সামনে দিয়ে বন্দুক নিয়ে ঘুরে আমাদের একটা বোনকে ধাঁই ধাঁই করে গুলি করে মেরে দিল। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মানুষের জন্য নয়, ক্রিমিনালদের জন্য।
দাদা শেষ প্রশ্ন, তৃণমূল সরকার থেকে বলা হচ্ছে যে চৈতন্যদেবের উত্তরসূরি পাওয়া গেছে, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী।
কি বলেছে রে?
চৈতন্যদেবের উত্তরসূরি পাওয়া গেছে, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা কে বলেছে? চৈতন্যদেবের উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের কোনো একজন বিধায়ক।
দেখুন, তারা হিন্দু ধর্ম এবং তার আবেগ নিয়ে যথেষ্ট কলঙ্কজনক উক্তি করেছেন এবং তাদের পাবলিকের হাতে যে কোনো দিন মার খেয়ে যাওয়া সময় এসে গেছে। তারা তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিলেন রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল। আমি বলছি না, তৃণমূলের সব জানতা এশিয়ার যিনি বিস্ময়, যার জ্যান্ত মূর্তি তাকে দিয়ে উদ্বোধন করবার জন্য এশিয়া থেকে ফান্ড তোলা হচ্ছে না, গরু চুরির ফান্ড নয়, প্রত্যেক মানুষ এক টাকা করে ভিক্ষা দিচ্ছে কুণাল ঘোষের মূর্তি, যেটা নিজে তিনি উদ্বোধন করবেন, জ্যান্ত হয়ে একটা মূর্তি উদ্বোধন করবেন। সেই কুণাল ঘোষ বক্তব্য রেখেছিলেন অতত করে তোতলামি করতে করতে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রামকৃষ্ণ এবং অভিষেক যেন বিবেকানন্দ, বাংলার মনীষী, বাংলার মাটি, বাঙালির আবেগ, সেটাকে মানে কোন জায়গায় অসম্মানিত করা যায় তার উদাহরণ দিয়েছেন। আপনারা অনুব্রত মণ্ডলের বাংলা ও বাংলা বাঙালির জন্য, বাঙালির মা বোনের জন্য পুলিশকে দেওয়া ভাষা শুনে নিয়েছেন, সেই ভাষাটাই প্রতিষ্ঠা করতে চাইছেন। অনুব্রত মণ্ডলের মতো বাঙালি চাইছেন ঘরে ঘরে ওই ভাষায় কথা বলবে। রাজ্য সরকারের দেওয়া বাংলা খেয়ে ওই বাংলাতেই মা বোনেদের অপমান করতে চাইবে তৃণমূল চাইছে। তো ফলত তার এক ধাপ এগিয়ে যারা শ্রী চৈতন্য দেবের ভক্ত, আমাদের সবার প্রিয় শ্রী চৈতন্যদেব, ভক্তিরসে ভক্তি বিপ্লবে যিনি পৃথিবীকে কম্পিত করেছিলেন, আজকে এই জায়গায় তাকে নামিয়ে আনা হলো। আমি জানি না, রাজনীতি ভুলে যান, দল ঝান্ডা ভুলে যান, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা এবং আজকে চৈতন্যদেবের যদি ভক্তরা সত্যিকারের ভক্ত হয়, তাদের হাত আছে, তৃণমূলের লোকজনের গালও আছে। দুটো সম্পর্ক কি এমন তৈরি করুন যেখানে ফাটাস করে একটা শব্দ হয়, এর বাইরে আর কিছু বলবো না, নাহলে এরা থামবে না। এরা কাল মানে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলিকে ঝেড়ে ছোট করতে এরা কথাঞ্জলি তো বার করেছে, তাই না? এদের লজ্জা নেই? এরা মানে রবীন্দ্রনাথের গানের ভাষার শব্দ মমতা বন্দ্যোপাধ্যায় চেঞ্জ করেছিলেন, রাজ্যের সঙ্গীত বাঙালির কেটে বাংলার করে দিয়েছিল। এত বড় ক্ষমতা, এদেরকে পরিষ্কার একটু সবক শেখান, নাহলে আমাদের বাচ্চাদের কাছে আমরা উত্তর দিতে পারবো না। তারা ভুল ইতিহাস জানবে এদের নোংরামিতে। এটা করা উচিত নয়। রাজনীতি লড়াই থাকবে, কিন্তু যে নোংরামি তৃণমূল আমাদের মনীষীদের নিয়ে, আমাদের ধর্মীয় অভিভাবকদের নিয়ে, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, মা সারদা এবং আজকে চৈতন্যদেবদের নিয়ে যা করছেন তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করে। আপনি দেখেছেন শওকত মোল্লা বাংলা বাঙালির মিছিল বার করতে গিয়ে কাজী নজরুল ইসলামের ফটো বুকে নিয়ে হাঁটছেন, এদিকে রবীন্দ্রনাথ রয়েছেন, তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কি হচ্ছে? আপনি কোন ভাষায় গালাগাল দেবেন? অনেক সময় আমরা জীবজন্তুর নাম ব্যবহার করি না, তারা অপমানিত হয়ে বলছেন সরি, আমাদের এত ছোট করবেন না ওদের মতো। ঈশ্বর ওদের সুবুদ্ধি দিন যতদিন বেঁচে আছেন বা ক্ষমতায় আছেন। শুধরে নিতে বলবো, নাহলে মানুষ শুধরে দেবে। একটা আওয়াজ হবে ফাটাস।